সব থেকে বদমাইশ গুলো হলো আইপিএস গুলো। আইপিএস গুলো বেশি চটি চাটে না, শুধু চটি তাদের সিংহাসনে রেখে পুজো করে। আইপিএস গুলো চটি রেখে সিংহাসনে পুজো করে। এই আইপিএস গুলো এই সব পুলিশদেরকে নির্দেশ দেয়, তারা এই হিসেবে কাজ করে। আইপিএস গুলো MamataBanerjee পুরো কৃতদাস হয়ে গিয়েছে। যেহেতু পুলিশ মন্ত্রী, পুলিশ না দলদাস কৃতদাস চটি চাটা হয়ে গেছে, কারণ তারা চটি না চাটলে তাদের কিছুই দেবে না। তারা অভিযোগ করতে করতে অভিযোগের পিটানো শেষ হয়ে গেছে, তবুও পুলিশের দাসত্ব শেষ হয়নি আজকে ডেট পর্যন্ত। ওরা কৃতদাস, ওরা যে দলদাস কালকে প্রমাণিত করেছে। কারণ একটু তাদের বুকটা কাঁপলো না, আমাদের উপর চালিয়েছে ঠিক আছে, কিন্তু অভয়ের মা সে তো দীনদুখী, তার একমাত্র মেয়ে, সে চলে গেছে, তার কতটা দুঃখ, তার কতটা কষ্ট, সেই দুঃখ কষ্ট থেকে তারা একটু বুঝলো না যে তার মেয়ে চলে গেছে, তাকে এইভাবে মারতে পারলো।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমি দেখালাম, মহিলা বলছে সব থেকে বদমাশ হলো আইপিএসগুলো। মানে কি বলবো, সত্যি অভয়ের মাকে এইভাবে নির্যাতন করলো, অভয়ের মাকে এইভাবে মারাটা কি ঠিক হয়েছে বন্ধুরা? তোমরাই বলো, অভয়ের মাকে কি এইভাবে মারাটা ঠিক হয়েছে? দেখো আমার কোথাও জানি মনে হয় যে অভয়ের মাকে না মারলেই পারতো, কারণ দেখো ওনার তো হারানোর আর কিছু নেই, ওনার ছিল একটা মেয়ে, সেও হারিয়ে গেছে ওনার কাছ থেকে। নেত্রীকে খুশি রাখার জন্য এরা আর কি কি করবে? নেত্রীকে খুশি করার জন্য এরা কি সব কিছু করতে পারে? সব কিছুই করবে? এই প্রশ্নটা কিন্তু আমার রইলো বন্ধুরা তোমাদের কাছে। দেখো এই মহিলা যে বলছে কথাটা, সত্যি ওনার কথাগুলো মানে যুক্তি আছে, ওনার কথাগুলো সত্যি যুক্তি আছে। আমার তো এই ভিডিওটা যখন আমি দেখছিলাম, দেখে না সত্যি একটু খারাপ লাগছিল যে সত্যি অভয়ের মাকে এইভাবে মারাটা একদমই ঠিক হয়নি। তারপরে দেখলাম, ভাবলাম যে ওই আইপিএসগুলোকে দোষ দিয়ে কী লাভ, যে পুলিশগুলো মেরেছে তাদের কি দোষ দিয়ে কী লাভ? অ্যাকচুয়ালি পুলিশগুলো যেটা মেরেছে তাদের তো দোষ দিয়ে লাভ নেই, কারণ ওই আইপিএসগুলো যারা অর্ডার দেবে, এই যা ওকে এই করে দে, মেরে দে, সেরে দে, এই করে, যা ইচ্ছা করে দে, যা ইচ্ছা তোরা যা ইচ্ছা কর, তখন আইপিএসগুলো করতে বাধ্য হয়। কেন? তারা তো জানে যে ওইটা না করলে আমাদের স্যালারি আসবে না, আমাদের স্যালারি না আসলে আমার বউ, আমার ছেলে মেয়ে, আমাদের মাসে মায়না না আসলে ওদের হাঁড়িতে ভাত চাওয়া মানে রান্না হবে না, ভাত রান্না না হলে আমরা না খেয়ে আমাদের না খেয়ে থাকতে হবে। ওরা নিজের বউ ছেলে মেয়ের কথা ভেবে তখন ওরা বাধ্য হয় এমন কাজ করতে, বাধ্য হয়। তো সত্যি কোথাও জানি মানুষ না আস্তে আস্তে এই যে এত বৃহত্তর আন্দোলন, আজকে আমি দেখছিলাম যে কোথাও একটা হয়েছে কি যে কোনো একটা আইপিএস এক ট্রাক ড্রাইভারকে ধরেছে, ধরার পরে বলছে যে ওকে মার কোনো অসুবিধা নেই, ঠিক কিন্তু ওকে মেরে ফেলিস না, কারণ যদি মেরে ফেলিস ফাইন দেবে কে? ও ওকে জল দিয়ে, মাথায় জল দিয়ে বাঁচিয়ে রাখলো ওকে বাঁচিয়ে রাখ, মাথায় জল দিয়ে অবধি ওকে বাঁচিয়ে রাখ, তখন ফাইন না দেয়, ফাইন দেওয়ার পরে তোমার যাক যা ইচ্ছা হয়ে যাক, অসুবিধা নেই। মানে পুলিশ কি এতটাই নির্মম হতে পারে? পুলিশের মধ্যে কি একটু মানে মায়া দয়া কি নেই? পুলিশ এরকম নির্মমই থাকবে সারা জীবন? না নির্মম ছিল না নির্মম এখন হয়েছে কোনটা? নাকি পুলিশের নির্মম হয়েছে কারো চাপে পড়ে, নাকি কোনো দলের চাপে পড়ে? তাহলে কোনো দল তাদেরকে বললো যে তুই যদি নির্মম না হোস, বা কেউ তাদেরকে বললো তোরা এইভাবে কিন্তু নির্মম হতে হবে টাকা তোলার জন্য। মানে আমি জানি না, দেখো পুলিশটাও তো দিন শেষে গিয়ে তারাও মানুষ, পুলিশটাও কিন্তু দিন শেষে মানুষ। এবার তারা এতটা নির্মম হয়ে গেছে, যখন আন্দোলনকারী কয়দিন আগে নওশাদ সিদ্দিকী যে আন্দোলন করলো একটা, তাদের দেখো তাদের আন্দোলনের যে দাবি ছিল ওই TMC র আন্দোলনে কিন্তু সেম দাবি। তাদের আন্দোলনে ছিল ওয়াক অফ নিয়ে কথা, ওয়াক অফ নিয়ে আন্দোলন ছিল যে ওয়াক অফ বাতিল করতে হবে। তাদের আন্দোলন ছিল যে পরিযায়ী শ্রমিকদের বাইরে অত্যাচার হচ্ছে সেটাকে ঠেকাতে হবে। তো এগুলো তো TMC এই নিয়ে আন্দোলন করে, ওয়াকআপ নিয়ে আন্দোলন TMC করে, পরিযায়ী শ্রমিকদের আন্দোলন TMC করে। তো দেখো সেই একই আন্দোলন যেখানে TMC র কেউ করলে সমস্যা নেই কোনো, কিন্তু একই আন্দোলন অন্য দলের কেউ করলেই সমস্যা, যেমন নওশাদ সিদ্দিকী করলেই সমস্যা। মানে ভাবো, মানে আমরা কোথায় আসি বন্ধুরা, আমরা সত্যিই কোথায় আছি। দেখো এই মহিলার কথা শুনে সত্যিই আমার তো অবাক লাগছে। দেখো মহিলা ভিডিওটা আমি পুরোপুরি দেখাই তোমাদেরকে,
আইপিএস গুলো চটি রেখে সিংহাসনে পুজো করে।
ঠিক আছে? বলছি কত বড় ইনসাল্টের ব্যাপার, বলছে আইপিএসগুলো চটি রেখে সিংহাসনে পুজো করে। এটা হবে বলছি, এটা হতেও পারে। দেখো পুজো না করলেও সে এমন কোনো কাজ, এমন কিছু কাজকর্ম তারা করে, সেই কাজকর্ম দেখে না মানুষের মনে হয় যে হয়তো হতে পারে। সেই কাজকর্মগুলো দেখে মানুষের মনে হয় যে হয়তো তাহলে চটি রেখে তারা সিংহাসনে পুজো করে, হয়তো হতে পারে। মানে আমি সত্যি ভাবি এরা কি কখনো ভালো হবে নাকি এরা সারা জীবন এইরকমই থাকবে? আর কি বলবো বন্ধু, আমার সত্যিই আজকে অনেক খারাপ লাগছে। অভয়ের মা বাবাকে যেরকম মারলো, জানি না পুলিশদের একটু জ্ঞান আছে নাকি। দেখো অ্যাকচুয়ালি আমার কিছু কিছু সময় মনে হয় যে এই পুলিশদের দোষ দিয়ে লাভ নেই, কারণ ওই যে আমি বললাম যে পুলিশরা যদি এই কাজগুলো না করে হয়তো তাদের বাড়িতে ভাতই রান্না হবে না। ভাত তাদের দেখা গেলো পুলিশের বাড়িতে বউ আছে, তার ছেলে আছে, মেয়ে আছে, তারা সবাই ওয়েট করে থাকে যে বাবা আসবে বাড়িতে, খাওয়া দাওয়া করবো একসঙ্গে, মাস গেলে টাকা আসবে, স্যালারি আসবে, সেই টাকা দিয়ে আমরা ভালো মতন সংসার জীবনযাপন করবো। তো এরকম যদি করে তাহলে মানে কী হবে জানি না। এ খুব খুব বাংলা খুব ভয়ানক অবস্থায় চলছে বর্তমান সময়ে সত্যি।
আইপিএস গুলো এই সব পুলিশদেরকে নির্দেশ দেয়, তারা এই হিসেবে কাজ করে। আইপিএস গুলো MamataBanerjee পুরো ক্রীতদাস হয়ে গিয়েছে।
একদম একদমই কথা ঠিক বলেছে যে আইপিএসগুলো নির্দেশ দেয় যে নিচু পুলিশগুলোকে, তবে নিচু পুলিশগুলো এই কাজগুলো করে। এটা কিন্তু সত্যি কথা যে আইপিএসগুলো নির্দেশ না দিলে নিচু পুলিশের অত ক্ষমতা নেই বা সাহস নেই তারা কারো গায়ে হাত দেবে, কারোকে লাঠি চার্জ করবে, কাউকে মারবে, এই সাহসটা কিন্তু তাদের মধ্যে নেই। একদম উচ্চ উচ্চ জায়গা থেকে একদম ইশারা আসে যে এবার করে দে, এই করে দে, সেই করে দে, তারপরে কিন্তু মানুষ একটা সাহস পায়, সাহস পেয়ে তারপরে মানুষ কিন্তু আবার লাঠি নিয়ে চড় হয়। আমি শুধু ভাবি এরা যে মারে, এরা বাড়িতে যায় যখন, বাড়িতে দিন শেষে তো এরাও একটা মানুষ, বাড়ি থেকে মনে হয় ইস এই লোকটাকে মেরেছি আমি, এই লোকটাকে এই করেছি, এটা আমার ঠিক হয়নি, এই লোকটাকে এটা করে ঠিক হয়নি, ওই লোকটা কোনো অসহায় যে চাকরিজীবী তাদের অবস্থা একটু ভাবো, যারা চাকরিজীবী তারা কত চাকরিজীবী, তাদেরও তো বাড়িতে একটা সংসার আছে, তাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, তাদের সংসারটার অবস্থা এখন কি চলছে? এখন তারা বাধ্য হয়ে তো আন্দোলন করছে, তারা বাধ্য হয়ে মাইক নিয়ে রাস্তা রাস্তায় বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, কিসের জন্য বাধ্য হয়ে? কারণ সেই চাকরিজীবীদের যদি লাথি মারে, ঘুষি মারে, তাহলে তারা যাবে কোথায়? একে তো তাদের পেটে লাথি মেরেছে, টাকা পয়সা বন্ধ করে দিয়ে, চাকরি বন্ধ করে দিয়ে, তারপর আবার একদম ডাইরেক্ট লাথি মারছে, গায়ে হাত পায়। কি বলবো আর বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই, চলো।
এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 থেকে 1 কোটি 75 এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াইতে।
বন্ধুরা, বর্তমান সময়ে SuvenduAdhikari কিন্তু ফ্যান বেস একটা ভালোভাবে তৈরি হয়েছে, দেখেছো? মানে কথা বলার, আমিও ওনার মতন কথা বলি না, এত এনার্জি নিয়ে উনি কথা বলে, আমিও পারি না ওনার মতন এত এনার্জেটিক কথা বলতে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু ওনার যে একটা ফ্যান বেস তৈরি হচ্ছে, 1 মিলিয়নের মতন ফলোয়ার্স ওনার অলরেডি ফেসবুক কিন্তু হয়ে গেছে। তার মানে ভালো ভালো কিন্তু মানুষ ওনাকে বাসছে ভাই, ভালো না বাসছে, এত লোক ফলো করছে, তারা তো আর দিল্লি মুম্বাই থেকে ফলো করছে না, সবাই বাংলার লোক ফলো করছে ওনাকে। তো এটা কি লিখেছে, বলছে এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 লাখ থেকে 1 কোটি 75 লাখে পরিণত হবে। কিন্তু আদৌ কি এই বাংলা এসআইআর হবে? আদৌ কি বাংলার যারা আরও ভালো ভালো নেতা আছে তারা কি এসআইআর হতে দেবে? তারা কি চায় এসআইআর হোক? কারণ তারা চাইলে তো তারা নেতা নেত্রী থাকতে পারবে না, কারণ তারা যদি চায় এসআইআর হোক তখন তারা নেতা নেত্রী থাকতে পারবে না, তখন তাদের প্রবলেম হবেই। তো জন্য তারা চাইবেও না যে এসআইআর হোক। এখন জানি না এই বাংলায় কি আদৌ এসআইআর হবে? তোমাদের কি মতামত বন্ধুরা, এই বাংলায় কি আদৌ এসআইআর হওয়া সম্ভব, নাকি এটা একটা ফাঁকা কলসিতে আওয়াজ দেওয়া জাস্ট, এছাড়া আর কিছু না? এখন জানি না এসআইআর যদি হতেও পারে ভাই, বলা যায় না, পার্টির খেলা কখন কীভাবে ঘুরে যায়, কে কীভাবে কী করে বলা যায় না। তো চলো ভাই নেক্সট ভিডিওটা দেখে যাক।
বাবা মাকে মেরেছে, মমতা পাপে ধ্বংস হবে, মমতা ধ্বংস হবে। বাংলা ভার্সেস মমতা, নারী ভার্সেস মমতা, জনতা ভার্সেস মমতা। যাবে যাবে যাবে।
আপনারা তো ব্যারিকেড ভাঙতে যাননি,
100 জন ইনজোর্ড হয়েছে, 100।
আপনারা বিধায়করা তো ব্যারিকেড ভাঙতে যাননি, আপনারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছেন।
লাঠি দিয়ে পিটিয়েছে তো, প্রত্যেকেই তো লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকেই লাঠির ঘা খেয়েছে।
আপনারা তো ব্যারিকেড ভাঙেননি, ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলেন।
এই ব্যারিকেডটা তো আমরা আসার আগে করেছি। গণতন্ত্র নয়, লেডি কিম, লেডি কিম, পুতনা রাক্ষসী।
সত্যি এই ঘটনা সত্যি খুবই ভয়াবহ, খুবই খারাপজনক, খুবই বেদনাদায়ক যে অভয়ের বাবা মাকে মারাটা একদমই ঠিক হয়নি। সত্যি তো এটা গণতান্ত্রিক রাজ্য, মানে কেউ আন্দোলন করতে পারবে না, এই গণতান্ত্রিক রাজ্যতে কেউ আন্দোলন করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না, যেই যাই করতে যাবে তাকে পুলিশ লাঠিচার্জ করবে। SuvenduAdhikari কি বললো, এটা লেডি কিং জুমনের এলাকা এটা, জানি না এই লেডি কিং থেকে কোনোদিন এই রাজ্যে উদ্ধার হবে কিনা, হতেও পারে আবার বলা যায় না ভাই, মানুষের হাওয়া কখন কীভাবে চেঞ্জ হয়ে যায়, মানুষের মন কখন কীভাবে চেঞ্জ হয়ে যায়। তবে আমি সকালবেলা কিছু ভিডিও দেখেছি, নিশ্চয়ই তোমরা সেগুলো দেখেছো। এই বাংলায় মনে হয় চেঞ্জ হবে, কারণ ওই যে অনেক মানুষ তো প্রচণ্ড পরিমাণে টাকা পায় প্রত্যেক মাসে মাসে, তো তারা ভাববে যে মাসে মাসে টাকা তো পাচ্ছি, কিছু হোক আর না হোক টাকা তো আসছে, আমাদের এই সংস্থা সরকার চেঞ্জ করার দরকার নেই বা আমরা চেঞ্জ করবো না। এটা হতেও পারে ভাই, আমার মনে হচ্ছে পার্সোনাল ওপিনিয়ন দিয়ে আমি বলছিলাম যে হতেও পারে। এখন এই ভিডিওটা দেখলে, এই ভিডিও দেখালে বলছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, নবান্ন অভিযান। এবার অভয়ের বাবা মাকে যে মেরেছে না, এটা একদমই ঠিক করেনি, একদমই ঠিক করেনি। কারণ দেখো সেই মহিলা বা তার বাবা, তার মুখে আরে তারা বড়ই কষ্টে আছে, আবার তাদেরকে মেরে বলে মাথা ফাটিয়ে দিয়েছে বললো, তাই মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তারা নাকি খুবই ইনজুরি হয়েছে, খুবই তাদের অবস্থা খারাপ। সত্যি এটা খারাপ লাগার বিষয় না বন্ধুরা, তোমরা বলো? সত্যি আমার তো এটা পার্সোনালি আমার এটা খারাপ লেগেছে, বিষয়টা দেখে অনেকটাই খারাপ লেগেছে। তোমাদের এই ভিডিওটা আমি আরেকবার দেখাই।
মমতা পাপে ধ্বংস হবে, মমতা ধ্বংস হবে। বাংলা ভার্সেস মমতা, নারী ভার্সেস মমতা, জনতা ভার্সেস মমতা। যাবে যাবে যাবে।
এটা কিন্তু নবান্ন অভিযান আইন, নবান্ন অভিযান।
আপনারা তো ব্যারিকেড ভাঙতে যাননি,
100 জন ইনজোর্ড হয়েছে, 100।
আপনারা বিধায়করা তো ব্যারিকেড ভাঙতে যাননি,
সাংবাদিক বলছে আপনারা তো ব্যারিকেড ভাঙতে যাননি, তাহলে আপনাকে মেরেছে কেন? বলে 100 জন ইনজুরি হয়েছে, দেখছো 100 জনকে মেরেছে, মেরে তাদের ঘায়াল করেছে। মানে ভাবো তুমি 100 জন, 1 2 3 জন না, 100 জন, মানে ব্যারিকেড ভাঙতে না যাওয়ার পরেও প্রবলেম।
ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে।
দেখেছো অভয়ের বাবা মা বলছে অসুস্থ,
লাঠি দিয়ে পিটিয়েছে তো, প্রত্যেকেই তো লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকেই লাঠির ঘা খেয়েছে।
আপনারা তো ব্যারিকেড ভাঙেননি, ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলেন।
এই ব্যারিকেডটা তো আমরা আসার আগে করেছি। গণতন্ত্র নয়, লেডি কিম।
লেডি কিম, দেখেছো বলছে এটা গণতন্ত্র না, এটা লেডি কিম। তো যাই হোক বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখলে শুভেন্দু অধিকারীর বক্তব্য তোমাদের কেমন লাগলো, বা এর আগে যে মহিলার বক্তব্য শুনলাম সেই মহিলার বক্তব্য তোমরা কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পরে অন্য কোনো টপিকে। এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক এইরকম টাইপের ভিডিও নিয়ে। Bye bye.